আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, 40তম পর্বে আজকে আমরা পড়ব হচ্ছে তাশদীদের মাশক। তাশদীদের মাশক কিভাবে করব একটু পরে আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দিব এবং শিখিয়ে দিব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, তাশদীদ কাকে বলে? উত্তর, হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তিন দাঁত কাকে বলে? এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন একটা, দুইটা, তিনটা, এগুলাকে তিন দাঁত বলা হয়। হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তো আমি এবার আপনাদেরকে বানান করে উচ্চারণ সহ বলে দিব। হামজা বা জবর আব, হামজা গিয়ে আপনার বারে ধরবে। যদি এরকম তিনটা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্ন যেখানেই পান এখানেই এই হরফটি গিয়ে ওইখানে গিয়ে ধরবে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, আব্বা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা জিম জবর আজ, আজ, জিম জবর জা, আজ্জা, আজ্জা। হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা খ জবর আখ, খ জবর খ, আখ, আব্বা, আত্তা, আসা, আজ্জা, আহা, আখ, আদ্দা। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জবর আয, দাল জবর দা, আযা, আদ্দা, আযা। হামজা রা জবর আর, রা জবর রা, আর রা, আযা, আর রা, আদ্দা, আযা, আর রা। হামজা জা জবর আজ, জা জবর জা, আযা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা, আযা, আসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা, আযা, আসা, আশা। হামজা صاد জবর আস, صاد জবর স, আস। হামজা ضاد জবর আদ, ضاد জবর দ, আদ, আস, আদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্রথমে এভাবে বানান করে মিলাবেন, তারপর আমি এখন আপনাদেরকে উচ্চারণ বলে দিব। আব্বা, আত্তা, আসা, আজ্জা, আহা, খ, আদ্দা, আযযা, আর, আজ্জা, আসসা, আশা, আস, আদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এভাবে তাশদীদের উচ্চারণ বানান করে পড়বেন, তারপর উচ্চারণ করবেন। তো আজকে শেষ হলো তাশদীদের মাশক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই চ্যানেলে একেবারে নতুন আসছেন আরবি শেখার জন্য, তাদেরকে একটি অনুরোধ করব যে আপনারা প্রথম পর্ব থেকে দেখে আসবেন, তারপর আপনারা এই পর্বটা দেখবেন, না হলে আপনারা আরবি শিখতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।